আবারও একবার বিয়ের পিঁড়িতে বসলো সৃজন ও পর্ণা। হ্যাঁ বন্ধুরা, ধারাবাহিকের আগামী পর্ব জুড়ে থাকছে এবার নতুন চমক। গল্প থেকে বিদায় নিয়েছে বহু পুরনো চরিত্র, আর তার বদলে আনা হয়েছে অনেককেই রিপ্লেসমেন্ট হিসেবে, কারণ গল্প অনেকটাই হয়ে গিয়েছিল একঘেয়েমি। তাই এবার একঘেয়েমি কাটিয়ে তুলতে ধারাবাহিকের গল্প এগিয়ে গেল আচমকাই আরও 20টা বছর। সময়ের হিসেবে সবাই অনেক বছর এগিয়ে গেলেও দত্তবাড়ির লাঠি অর্থাৎ ঠাম্মিকে কিন্তু একই রকমই লাগছে, বাড়েনি তার বয়স। তবে যাই হোক, এরই মধ্যে ঘটে গেছে গ্যারাকল। স্মৃতিহারা সৃজনের অতীতের কোনো ঘটনাই নাকি এখন মনে নেই। ছেলের বিয়ে দিয়ে সে ক্ষান্ত হয়নি, এখন সে নিজেও নাকি বিয়ে করবে। তাই দত্তবাড়িতে হাজির হয়েছে মোহিনী, আর তাকে দেখেই 20 বছর বাদে আবারও পর্ণার মাথার তারটা কেটে যায়। পর্ণা কিছুতেই হতে দেবে না এই বিয়ে সৃজনের সাথে মোহিনীর, কারণ সৃজন শুধুমাত্র পর্ণারই আর পর্ণা সৃজনের, এমনটাই বিশ্বাস করে মনে মনে পর্ণা। তাই খুব শীঘ্রই দত্তবাড়ি থেকে ছাঁটাই হবে মোহিনী, আর আবারও জোড়া লাগবে সৃজন ও পর্ণার সংসার। তো বন্ধুরা, নিমফুলের দ্বিতীয় অধ্যায় আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর নেক্সট আপডেটের জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।